আসসালামু আলাইকুম, breaking stigma with doctor Abdul Kader চ্যানেলে সবাইকে স্বাগতম। আমরা জেনেছিলাম যে বাচ্চাদের কষা পায়খানার ক্ষেত্রে 95% কোনো জটিল রোগ অথবা কোনো কারণ ছাড়াই কষা পায়খানা হতে পারে। অপরদিকে মাত্র 5% হচ্ছে জটিল কোনো সমস্যা থাকলে তখনই কষা পায়খানাটা হবে। আজকে আমরা জানবো এই 5 ভাগের মধ্যে কি কি জটিল সমস্যা থাকতে পারে যেটার কারণে বাচ্চা কষা পায়খানা হতে পারে। বাচ্চার কষা পায়খানার ক্ষেত্রে যে জটিল কারণগুলো রয়েছে সেক্ষেত্রে প্রথমে আমাদেরকে জানতে হবে যে বাচ্চা পায়খানার রাস্তায় অথবা পায়ুপথে কোনো ধরনের অস্বাভাবিকতা রয়েছে কিনা। এক্ষেত্রে জন্মের পর পর প্রথম 24 ঘন্টার মধ্যে বাচ্চার পায়খানার রাস্তাটা ভালোভাবে চেক করতে হবে এবং 24 ঘন্টার মধ্যে তার পায়খানাটা হচ্ছে কিনা সেটা খেয়াল করতে হবে। যদি কোনো কারণে 24 ঘন্টা পার হয়ে যায় অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। অনেক সময় দেখা যায় যে জন্মগতভাবে বাচ্চার পায়খানার রাস্তার যে পায়ুপথটা থাকে এই পায়ুপথটা পরিপক্ক থাকে না অথবা কোনো কারণে সেটা বন্ধ থাকে। এক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে একজন শিশু বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে পরবর্তী চিকিৎসাটা কী হবে সেটা জেনে নিতে হবে এবং সেটা চালিয়ে যেতে হবে। বাচ্চাদের কষা পায়খানার জটিল কারণগুলোর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে সিস্টেমিক ডিসঅর্ডার। কোনো কারণে বাচ্চা যদি থাইরয়েড ফাংশনের সমস্যা থাকে, হাইপোথাইরয়েডিজম থাকে, বাচ্চার রক্তের মধ্যে যদি ক্যালসিয়ামের মাত্রাটা বেশি থাকে, কোনো কারণে বাচ্চার শরীরে যদি ডায়াবেটিসের লক্ষণ পাওয়া যায় অথবা কোনো কারণে বাচ্চার রক্তে গ্লুকোজের মাত্রাটা যদি বেশি থাকে, বাচ্চার রক্তের মধ্যে যদি পটাশিয়ামের মাত্রাটা কম থাকে, সিস্টিক ফাইব্রোসিস, সিলিয়াক ডিজিজ ইত্যাদি জটিল কোনো সমস্যা যদি থেকে থাকে ইত্যাদি সিস্টেমিক ডিসঅর্ডারগুলোর কারণেও বাচ্চার কষা পায়খানা হতে পারে। আমরা সকলেই জানি আমাদের শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের সাথে নার্ভাস সিস্টেম জড়িত। এই নার্ভাস সিস্টেমের মাধ্যমেই আমরা কোনো কাজ সঠিকভাবে করতে পারি এবং কোনো অনুভূতি বুঝতে পারি। আমাদের খাদ্যনালীতেই এই যে নার্ভাস সিস্টেমটা রয়েছে সেখানে কিছু অটোনমিক নার্ভাস সিস্টেম রয়েছে এবং সেখানে অটোনমিক কিছু ফাইবার রয়েছে এবং কোনো কারণে যদি এই নার্ভাস সিস্টেমের মধ্যে কোনো ফাংশনাল অ্যাবনর্মালিটি থাকে, কোনো কারণে যদি সঠিকভাবে কাজ না করতে পারে, তখন যে আমাদের খাদ্যনালীর যে মাংসপেশিগুলা, সে মাংসপেশিগুলা চাপ প্রয়োগ করে খাবারগুলোকে নিচে নামাতে পারে না। এই জন্য বাচ্চাদের ক্ষেত্রে হার্সপ্রাং ডিজিজ নামক একটি জটিল রোগ হয়ে থাকে, যেটার কারণে তাদের কষা পায়খানা তৈরি হতে পারে। এই নার্ভাস সিস্টেমের আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে আমাদের পায়খানার অনুভূতি, প্রস্রাবের অনুভূতিগুলা আমাদের মেরুদণ্ডে যে স্পাইনাল কর্ড আছে স্পাইনাল কর্ডে পৌঁছানো এবং স্পাইনাল কর্ডের মাধ্যমে সেটা আমাদের ব্রেনে পৌঁছে দেয়া। পরবর্তীতে ব্রেন থেকে একটা সিগন্যাল আসবে যে কখন কোথায় এই যে আপনার মলমূত্র অথবা পায়খানা প্রস্রাব করতে হবে, কিভাবে করতে হবে, কোন পরিস্থিতিতে করতে হবে। যদি কোনো কারণে এই সিগন্যালটা যে পায়খানার রাস্তা থেকে প্রস্রাবের রাস্তা থেকে আমাদের মেরুদণ্ডের স্পাইনাল কর্ডে পৌঁছাতে না পারে, কোনো কারণে যদি স্পাইনাল কর্ডে টিউমার থাকে, স্পাইনাল কর্ডে যদি কোনো কারণে জটিল কোনো রোগ থাকে, সেক্ষেত্রে বাচ্চাদের কষা পায়খানাও ডেভেলপ করতে পারে। মনে রাখতে হবে, আজকে আমরা যে জটিল কারণগুলো জানলাম সেটা শুধুমাত্র 5 ভাগ। বাচ্চা কষা পায়খানা হলেই আমাদেরকে জটিল চিন্তা করার আগে আগে আমাদের অন্যান্য কোনো সমস্যা, অন্যান্য কোনো রিস্ক ফ্যাক্টর রয়েছে কিনা সেগুলো জানতে হবে। সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে যে পায়খানা কষা হলেই আমাদের বাচ্চাটা নিয়ে বেশি অস্থির হওয়া যাবে না, ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং ডাক্তারের সাথে পরামর্শ করে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে যে বাচ্চার আসলে জটিল কোনো সমস্যা রয়েছে কিনা। যদি কোনো কারণে জটিল সমস্যা থেকে থাকে সেটা চিকিৎসা করলে বাচ্চা কষা পায়খানা ভালো হয়ে যাবে। আর যদি কোনো জটিল সমস্যা না থাকে সেক্ষেত্রে ডাক্তার যে পরামর্শ দিবে, যে ওষুধপত্র দিবে, যেভাবে চলতে বলবে, লাইফস্টাইল মডিফিকেশান করতে বলবে, বাচ্চার খাবার অভ্যাস চেঞ্জ করতে বলবে, অথবা তার যেভাবে ট্রেনিং করানো দরকার, টয়লেট ট্রেনিং করানো দরকার সেভাবে বলবে, সেভাবে করলে ইনশাল্লাহ একটা সুফল পাওয়া যাবে। দেখতে থাকুন, শুনতে থাকুন Breaking Stigma with Doctor Abdul Kader চ্যানেলের সাথেই থাকুন। মনে রাখবেন, মানসিক রোগ এখন আর বোঝা নয়, সঠিক চিকিৎসায় হয় নিরাময়।